জামাইর দশ হাজার টাকা লইয়া আরেক জামাইর লগে বেটি বাগিয়া যাইতে বাধ্য হয়ে গেছে। প্রথমে আপনারা ভিডিওটা দেখিলেন, তারপরে আমার কিছু কথা আছে। ভিডিওটা দেখানির আগে আমি আপনারা সামান্য জিনিস কইতাম চাই। প্রথমে সুগ্রির যে বিয়াটা হইছে, বাপে ও বলা দোকান থেকে লেফ তুষক বালিশ সম্পূর্ণ সব দিয়া ফুড়িটারে বিয়া শাদি দিছে। কিন্তু বিয়া শাদি দেওয়ার পরে ফুড়িয়ে করছে কিতা, হ জামাই তুইয়া আরেক জামাই লইয়া বর্তমানে তাই বাগল দিছে। তো ভিডিওটা আপনারা দেখিলেন, তারপরে আমার কিছু কথা আছে এই ধরনের বেটিন তরে লইয়া।
তাই রাইত পার হয়ে গেছে, এখন রাইত মানে আজকু রাইত আর রাইত হয়ে আছে, আমি তাই নিতাম না বর্তমানে।
হ্যাঁ,
আর তাই টাকা দশ হাজার লইয়া পার হয়ে আইছে, ওগুনটা তাই আমার দেব।
আল্লাহর কসম ভাই, ও পঁচিশ হাজার তাহলে চাচা ও কিন্তু ইনজাম তুলি দিলা, তাই তার শরীর খাইয়া ফুদ্দ হয়ে যাবা।
তুমি এখন লইয়া যাই নাই,
এটা মিছা মাতক না, এটা
জি না,
দশ হাজার মাছ ছাড়ি দিছো।
মিছা মাতক। কি মাত মাতক না, দশ হাজার টাকা দিয়ে তার কোনোদিন এক টাকা মোবাইলে খাইছি না, মোর হক আমি খাইছি না।
এখন একজনে কসম খাই দিছে দশ হাজার বড় জিনিস না পাই, তুমি দেখি মুক্তি থাকার হয়তো মুক্তি থাকলে যদি দশ হাজার বিশ হাজারের মাত আয় নাই, তুমি এখন লইয়া খাইতাই না আর মাত নাই, বুঝছো নি?
হুম, না, হুম
এখন তুমি তানোর গলতির কারণে তুমি তোমার কাছ থেকে বেটিয়ে দাঁড়িয়ে, কারণ তাই তোমার যদি গলতি থাকতো তো তুমি সম্পূর্ণ খরচ দিয়ে বেটিয়ে দেওয়া লাগবে, এটা বুঝো নি?
হুম হুম
আজ তো মনে করবো বেটার লগে আবার কারণে তুমি বাঁচিছো,
তুমি বাঁচিলা।
এখান তো জানি আর
আমি আমার মা তুমি তুমি ও বেটার লগে তাই আবার কারণে তুমি বাঁচিলা। যদি তাই অন্য জায়গাত থাকিয়া যদি তোমার মাইদর খাইয়া যদি কইতো আমি জামাই লগে আইতাম না, আমার এখন তালাক দাও, আমার মত তুমি দেবাও লাগবে,
দেওয়া লাগবো বাস্তব।
সব খরচ দিয়ে দিলা, পুলিশ স্টেশন থেকে তুমি বার্তা ভরসা তোমার দেওয়া লাগবে, কেস হিসাবে। এখন তাই গলতি করছে তোমার লগে খাইতো না হিসাবে উত্তর করি তুমি তো তুমি দশ হাজার টাকা তাই তো কোন হিসাবে দিলা, কিলা দিছিলা?
ও তো বেতন আইছে, আমি গরু
জি না, আমার দিছই না।
হ্যাঁ,
আল্লাহ মাবুদ।
নিয়ে রাখছি, আমি তো প্রত্যেক মাসত দুই গরু নিয়ে আমার অ্যাকাউন্টে ফুল
এইবাৰ শুনি বেটিয়ার জামাই তেতই আর চাউলে, আর তুমি দশ হাজার টাইমত দিলাইছো।
ভাই চাচা, কিন্তু তার শরীর খাইয়া তাই হুদা হয়, এক টাকা আমারে দিছই না, তাই কিন্তু কসম
তুই আর চালু হইলে তো ডেইলি ডেইলি দরবার হইল না। আমার ভাইয়া আছেন, ও তো ভাইয়া কা বাত করো,
ও
কসম খাইয়া
ও ভাইয়া, হ্যাঁ, না না বাংলা না, ইনো বাংলা মানুষ আরো আছে, কিন্তু দরবার দরবার ইনো যে হইছে না।
ভাইয়া এটা বাংলা দরবার বুঝাইছো না তো অকল কাজ, বুঝছো নি? ওবাই শুনি,
এখন সিদ্ধান্ত লাস্ট কলেজে যাবে না।
ও সিদ্ধান্ত হইল কিতা শুনি, তুমি যদি শাড়িতে চাও বেটে তোমার এখন ডাইরেক্ট খাইতো না, বুঝছো নি?
হুম
তুমি তাই শাড়িতে চাও যে কালকু তাই মার বেটিকে কোনো লগে মাতাইয়া তার বাপরে শুনাইয়া তাইয়া তার সামনে রাখিয়া তালাক দিয়া এর বাদে তুমি এটা মাত আমার মুখে দিয়ে আইতো না পাই, কারণ এটা এটা গুনার কাম, একটা বিয়া ভাঙ্গা আল্লাহ আসর খাতে, বুঝছো না?
ইয়ে ইয়ে
আমি এখানে কইতাম না যে তুমি বিয়া ভাঙ্গো বা জন করে থাকো,
তাই যে
ইয়ে
বুঝছো নি?
সারানি বেটি দে ভাই,
এক মিনিট, এখন কোন মাত হইল কিতা আর আমি এখানে হতো দিতাম পারতাম না যে তোমার তুমি লইয়া থাকো, বুঝছো নি?
ইয়ে
আর আমি তোমার এখানে কইতাম না তুমি লইয়া খাও, লইয়া দেখো, এটা বিচার করতে পারতাম না, কারণ এটা তোমার মা বাবা সকল আছেন, তোমার ময় মুরব্বী সকল আছেন, এটা তারার ব্যাপার এটা।
ইয়ে ইয়ে
আর আমি যদি এখন কই তোমার তুমি আমার যদি কই তুমি লইয়া যাইবাই যাই, হ্যাঁ আমি তোমার কোনো বড় ভাই নি, আমি যদি কই আচ্ছা ঠিক আছে ভাই ওটা লইয়া আর আমার দুই মাস দেয়া
জি না, জি না, এলা হইতো না তো, আমি
ওইতো না,
আমার হইতো না, আমার হইতো
এখন মানতাম না, কিন্তু লাগে কালকু রাইত বার হয়ে আইছে আর আজকু রাইত ছিল আমি নিমু।
বুঝছো নি?
তাই বেটিও তো মানডে না আমার কাছে।
এখান বইলা করে আমার মায়ও
আমি
এখন এই ভিডিও
মানে
মানতাম না।
মাত্রা ও তুমি যেন কিতা করতাই যদি আল্লাহ কইতা চাও।
মানতা না, ও এখন তাই।
তো যেভাবে আপনারা ভিডিওটা দেখতে পারছেন অথচ বুঝতে পারছেন, এই ধরনের বেটিন তরে মুড়া ফুরেন সাতখান একলগে জমা করিয়া তার কপালও বাইরেইবার খাম, কারণ বেটিনতে হুরুতা তৈয়া বাগিয়া যাইতে এখন আর সময় দেই না। এমন এক সময় আইয়া ফরছে রে ভাই আইন, বেটাইনতে বিয়া করিয়া বেটিন বাড়িত তুইয়া যাইতা পারেন না, বেটাইন বারইয়া গেলা কোনোবাই রুজিত আর বেটিন বারইয়া বাগল দেয়। তো একটা জিনিস কইতাম চাই, বিয়াতি বেটিন তরে আর যত বেটাইনতে বিয়াতি বেটিন বাগাও তোমার তানরে ও জিনিসটা কইতাম চাই।
এক বেটি যদি আরেক বেটা তৈয়া যদি তোমার লগে বাগিয়া যাইতে পারে, তে তোমারে তৈয়া তাই আরেকগুর লগে বাগিয়া যাইতে সময় সময় দিত না। তো জিনিসখানে চিন্তা ভাবনা করিও বর্তমানে বাজারও তার কারণে বালা করে তোমারে দইতাম পারলাম না, যদি বাড়িত রইতাম তো আইজ তোমারে বালা ঠিকসে দইয়া দিতাম। ভিডিওটা শেয়ার করে দিয়ে আরো কিছু মানুষের দেখার সুযোগ করিয়া দিবা।